Hey guys, আসসালামু আলাইকুম, back to my YouTube channel. তো আজকের ভিডিওটা হতে যাচ্ছে আমার সাইকেলের সাইকেলের পাইপটা নিয়ে। তো এটি আমরা একটা বাড়ির জন্য
কি রে বেড়া, এই
তো বানাতে যাচ্ছে না। তারপর আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা মার্কেটের দিকে যাব।
দেখেন গাছ এটা হচ্ছে আরাফাত, ও এখনো কম চেষ্টা করতেছে ওরা, কিন্তু সাইকেল
তো হচ্ছে দেখে তো আমরা মার্কেটের দিকে রওনা দিলাম।
দেখেন আবার চাপড়ি, এ দেখেন আরেকটা, এ আসছে, এ চাপড়ে, এ চাপড়ে, ডাইরেক্ট চাপড়ে। আরেকটা বেড়া দিছেও কামড়ায়, চাপড়ে ব্যাট, এ বেড়া ডাইরেক্ট চাপড়ে। গাইস দেখেন ডাইরেক্ট চাপড়ে। বন্ধুরা আমরা মার্কেট যেয়ে দেখা করবো।
তো এটি আমার কাছে দেড়শো টাকা রেখেছিল গাইস। তার আগেরটা কিন্তু এক বছর টিকে ছিল, অনেক ভালো ছিল।
বলতে গেলে পুরো আমার টাকা। ওই দেখেন কি করতেছে।
ওই দেখেন গাইস, সামনে আমার সাথে দুজন ছিল, একজন মার্কেটে রয়ে গেছে, ওকে নাকি টাকা দিতাম, তো আমার কাছে ছিল না টাকা। আমার সাইকেলের পিছনে টাকাটা শেষ, টাকা শেষ করে ফেলেছি। তো আমার পাঁচশো। তো গাইস ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর দ্বিতীয় ভিডিও আসা পর্যন্ত ওয়েট করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
গাইস।